1750 5 বছর গ্যারান্টি।
১৭50 টাকা সিলিং ফ্যান।
চার্জার ফ্যানের অসংখ্য ধরনের চার্জার ফ্যান আছে ইনশাআল্লাহ, ঠিক আছে। মাল কিনলে কিন্তু আর আর ইলেকট্রিক একটা স্পেশাল ভাবে গিফট নিয়ে যাবেন। কত ডিজাইনের গ্যাং সুইচ লাগবে, 180 টাকা 5 ইয়ার্স গ্যারান্টি পাবে, মাত্র 450। এই হোল্ডার কিন্তু 20 টাকা থেকে শুরু।
অনেকে তো আবার ধরে একটা বলে আরেকটা
আরে না রে ভাই, এটা আর আর ইলেকট্রিক আল্লাহর রহমতে এই পর্যন্ত পান নাই। 80 টাকা থেকে সার্কিট ব্রেকার শুরু, 35 টাকা থেকে ক্যাপাসিটার শুরু, 8 টাকা থেকে ওসাকা টেপ শুরু। একটা এসিডিসি আমাদের ব্র্যান্ডের মাল ওসাকা, এক ঘর কমপ্লিট, একটা রুম কমপ্লিট, এটা মাত্র 350 টাকা বোর্ড সহ।
কমপ্লিট,
এই যে 100 টাকা এসিডিসি আছে, 10 RM পর্যন্ত একুরেট সব সাইজ আমাদের এখানে আছে।
এটা চলে
ডিসের তার আছে, বিআরবি, এসকিউ, বিজলি, নিজস্ব ব্র্যান্ডেরও কিন্তু সুইচ সকেট আছে।
এসকিউ। হ্যাঁ,
কালারিং বাটাম হোল্ডার 68 টাকা থেকে শুরু, সাদা আছে, গেরে আছে, ব্ল্যাক আছে। এই যে এলবো, এই এক গ্যাং ওয়ান স্টিল বোর্ড কিন্তু আমাদের কাছে 25 টাকা।
আসসালামু আলাইকুম দর্শক, পাইকারি মার্কেট থেকে ইলেকট্রিক পণ্যের উপরে আজকের ভিডিও। আজকে আমরা এমন এক প্রতিষ্ঠানে আসছি যেখানে আপনি চোখ বুলালে আপনার বাসা বাড়ি করতে যা লাগে একদম ছাদের পাইপ থেকে শুরু করে ঘরের গ্যাং সুইচ, সিলিং ফ্যান পর্যন্ত যা প্রয়োজন সব কিছু আছে এক জায়গায় এক ঠিকানায়। তো আমরা সেই সুবাদে চলে আসছি আমাদের কাশেম ভাইয়ের কাছে। কাশেম ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম ভাই।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই অনেক ভালো আছে, আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই আপনার কাছে আসলে নাকি সব ধরনের ইলেকট্রিক পণ্য পাইকারি পাওয়া যায়?
ইনশাআল্লাহ আল্লাহর উপর ভরসা রাখা বলতে পারি ইনশাআল্লাহ যে সবকিছু ইনশাআল্লাহ পেয়ে যাবেন এখানে,
আচ্ছা, তা আপনি আমাদের কিন্তু এর আগের ভিডিওতে দেখাইছেন একদম পাইপ ফিল্টার থেকে শুরু করে ফ্যান পর্যন্ত সবকিছু পাওয়া যায়
A to Z ইনশাআল্লাহ আছে। দেখেন কোথা থেকে মাল নিবেন, কোথা থেকে একটা বাড়ি করলে কোথা থেকে সম্পূর্ণ আইটেম এক দোকান থেকে মাল নিবেন, সেই দোকানে তো ইনশাআল্লাহ আজকে আর আর ইলেকট্রিক। অনেক ভাই প্রবাসে আছেন, আসতে পারবেন না, তাদের ওয়াইফ বাড়িতে আছেন বা তাদের গার্জিয়ান বা তাদের আত্মীয় স্বজন বাড়িতে আছেন, তাদেরকে এক দোকানে পাঠালে যেন তাদের কোনো কষ্ট কম হয়, সেই ক্ষেত্রে আমি ইনশাআল্লাহ চেষ্টা করে আজকে আর আর ইলেকট্রিকে চলে আসবেন ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ। দেখতেই পাচ্ছেন সব ধরনের আইটেম আছে। তো শুরুতে আমরা পাইপ ফিল্টার একদম ছাদ থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখাবো ইনশাআল্লাহ।
সকল আইটেম আছে। জি জি, বিল্ডিং করার পরে আপনার বিল্ডিং করছেন এত কষ্ট করে, বিল্ডিং করার পরে এখন আপনি কোথায় মাল নেবেন, কি মাল নেবেন, কোথা থেকে মাল নেবেন, বিল্ডিং করার পরে কি লাগে, মিস্ত্রি এস্টিমেট অবশ্যই দিবে। বিল্ডিং করার পরে এবার এই যে পাইপ লাগবে, এই যে আপনার এই যে পাইপগুলো লাগবে, এই দেখেন আমাদের সাদা আছে, গেরে আছে, ব্ল্যাক আছে, প্রত্যেকটা পাইপ লাগবে। এটা 3-4 pipe, half inch pipe, 1 inch pipe, 1.5 inch pipe পর্যন্ত আপনার এক একটা জায়গায় এক একটা পাইপ লাগে।
হ্যাঁ, এগুলো ছাদের পাইপ।
প্রথমে স্টার্টিং এ পাইপ লাগবে, হ্যাঁ ছাদের পাইপ, দেওয়ালের পাইপ, এই পাইপগুলো আপনার লাগবে কিন্তু।
আচ্ছা, এরপরে যে আরএফএল এর এই পাইপগুলো, হ্যাঁ হ্যাঁ ফিটিংস, হ্যাঁ
এই যে এগুলো লাগে, এগুলো উইচ পাইপ লাগে। এই পাইপের পরে এই যে ফিটিংস, এই দেখেন সকেট, এই যে সকেট, এই যে এলবো, এটাও সকেট।
হ্যাঁ হ্যাঁ,
আপনি যে গেটআপের নেবেন এই গেটআপ অনুযায়ী মাল দেবো আমরা। এই দেখেন ব্যান, এই দেখেন এই যে আরএফএল এর মাল ব্যান, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এরপরে দেখেন, এই দেখেন আরো দেখেন, এই যে আরএফএল এর মাল, এই যে আরএফএল সার্কুলার বক্স, A to Z আপনি একটা বাড়ি করার পরে এই দেখেন সবকিছু কিন্তু আমাদের দোকানে, আমরা কিন্তু এক দোকানের থেকে সবকিছু দিয়ে থাকি।
হ্যাঁ,
কেন দিচ্ছি ভাই? একটা মানুষ অনেক কষ্ট করে বাড়ি করে, এখন ঘুরতে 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 তার সময় থাকে কম, কষ্ট করে ঘুরে ঘুরে এক জায়গা থেকে যদি নিতে পারে, তা আমরা চেষ্টা করছি আলহামদুলিল্লাহ একটা দোকান থেকে সব আইটেম দেওয়ার চেষ্টা করছি। এই দেখেন সার্কুলার বক্স, সার্কুলার বক্স দেখ, circular box, fittings item A to Z। এই যে বিল্ডিং এর ওই পাইপের পরে আপনার কি লাগবে? এখন লাগবে এই স্টিল বোর্ড।
স্টিল বোর্ড।
এই স্টিল বোর্ড লাগবে, যদি স্টিল লাগান স্টিল, প্লাস্টিক লাগলে প্লাস্টিক, যেটা লাগান এটাই আছে আমাদের। স্টিল বোর্ড লাগবে। এই এক গ্যাং ওয়ান স্টিল বোর্ড কিন্তু আমাদের কাছে 25 টাকা।
শুধু 25 টাকায় এই এক গেন স্টিল বোর্ড।
হ্যাঁ, 25 টাকা একটা এক গ্যাং স্টিল বোর্ড।
আচ্ছা, হ্যাঁ, হেভি আছে, যে যেরকম নিতে চায়।
হ্যাঁ, এটা হলো মিডিয়াম। যদি আরো দামি নেন, এই যে আরো দামি আছে, এক গ্যাং স্টিল বোর্ড পড়বে 40-45 টাকা। হ্যাঁ, যেরকম নিতে চান আপনার এসে আছে।
হ্যাঁ,
এই যে 1 gang, 2 gang, 3 gang, 4 gang steel board. Steel বোর্ডের পরে আপনাকে সার্কিট ব্রেকার বক্স লাগবে, Circuit breaker box লাগবে, মিটার বোর্ড লাগবে, একটা মিটার বসাবেন, মিটার বোর্ড লাগবে, ঠিক আছে।
Circuit breaker box.
এই যে কনসিল বোর্ড কিন্তু এগুলো আছে আমাদের, এগুলো আছে।
হুম,
এরপরে হলো স্ক্রু, স্ক্রু, ঠিক আছে।
স্ক্রু। হুম
এই দেখেন সকল আইটেম আপনি এক দোকানে যদি নিতে পারেন তাহলে আলহামদুলিল্লাহ আপনি শুকরিয়া আদায় করতে হবে। এরপরে আপনার কনসিল ওয়ারিং, যেমন টিনের ঘরের ওয়ারিং এর জন্য যদি নিতে চান, এগুলো আমাদের বোর্ড, এই যেগুলো হলো বোর্ড। তো আশা করি ইনশাআল্লাহ আপনারা একটা দোকানে এসে সকল আইটেম আপনারা নিতে পারবেন। এই দেখেন আমাদের এই যে এগুলো হলো অনেক দাম কম কিন্তু ভাই, 10 টাকা ডজন। এগুলো কিন্তু 10 টাকা ডজন ভাই, 1 টাকা পিস না ভাই, ঠিক আছে।
এত কম দাম। আচ্ছা ঠিক আছে, তাইলে আমরা বাকি আইটেমগুলো দেখাই।
বাকি আইটেমগুলো দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ।
ঠিক আছে। হ্যাঁ,
ভাইয়া এখন দেখলাম আমরা ফিটিংস, বিল্ডিং এর ফিটিংস আইটেম।
হুম
ফিটিংস এর পরে এখন আপনি কি লাগাবেন? এখন আপনি লাগাবেন হচ্ছে এই গ্যাং সুইচ আইটেমগুলো এবং এই ফ্যান।
হুম হুম হুম,
দেখেন ভাই আমাদের কিন্তু ফ্যানও আছে, সিলিং ফ্যানও আছে।
অভাব নেই। হ্যাঁ, সব ধরনের মাল।
আমাদের কিন্তু বাসা বাড়ির জন্য বাতাস খাওয়ার জন্য সিলিং ফ্যান আছে, এবং কারেন্ট চলে যায় চার্জার ফ্যান লাগবে, চার্জার ফ্যানও আছে ইনশাআল্লাহ, ঠিক আছে।
আচ্ছা,
এরপর আরেকটা কথা বলে রাখি ভাই, mainul ভাই, আপনারা মাল কিনলেই কিন্তু আর আর ইলেকট্রিক একটা স্পেশাল ভাবে গিফট নিয়ে যাবেন।
হ্যাঁ, তাই নাকি?
গরমের জন্য, আমার বাবিদের জন্য, ভাইদের জন্য, আমাদের বাবুদের জন্য, সবার জন্য একটা গিফট স্পেশাল ভাবে থাকবে আর আর ইলেকট্রিকের পক্ষ থেকে। স্পেশাল ভাবে যার যে কালার পছন্দ, যে কোনো কালার পছন্দ, স্পেশাল ভাবে ফ্যান, চার্জার ফ্যান ইনশাআল্লাহ আপনারা নিয়ে যেতে পারবেন।
এই কতদিন থাকবে ভাই এটা?
খুব বা এটার এই রমজান মাসে ঈদ পর্যন্ত থাকবে ইনশাআল্লাহ, এই রমজান মাসে ঈদ পর্যন্ত থাকবে, যার লাগবে ইনশাআল্লাহ নিয়ে যাবেন, ঠিক আছে।
মাশাল্লাহ, ঠিক আছে। হ্যাঁ,
অবশ্যই গিফট মনে করে দিবেন আমাকে।
হুম হুম হুম
এছা এখন আমরা দেখব বাড়ির মালের জন্য কি লাগবে। আপনার লাগবে একটা গ্যাং সুইচ।
হুম
এই দেখেন কত ডিজাইনের গ্যাং সুইচ লাগবে, আমি আপনাকে গ্যাং সুইচগুলো দিচ্ছি ভাই। এখন মধ্যবিত্ত মানুষদের জন্য আমি এই একটা সেট আপ দিছি।
হুম,
ধরেন এটা সেট আপ বলতে কি আপনার ডিজাইন, এটা জাস্ট হলো স্যাম্পল। আপনাকে এই একটা যেমন 4 গ্যাং লাগবে, একটা মাল্টি সকেট লাগবে, একটা রেগুলেটর লাগবে, এক ঘর কমপ্লিট, একটা রুম কমপ্লিট।
কমপ্লিট।
এটা মাত্র 350 টাকা বোর্ড সহ, 350 টাকা পাবে সে,
বোর্ড সহ, এই বোর্ডটা সহ এই টোটাল মালগুলো দিয়ে একটা রুম কমপ্লিট মাত্র 350 টাকায়,
350 টাকা, 350 টাকা। আবার 5 ইয়ার্স গ্যারান্টিও দিব আমি, ঠিক আছে।
5 বছরের গ্যারান্টি।
আচ্ছা, এখন আপনি এটা নিলেন বিল্ডিং করার জন্য।
আচ্ছা, হুম
আপনি যে মধ্যবিত্ত আরেকটু মানুষ আছেন যে ভাই আমি অন্য অন্য সুইচ লাগাতে চাই না, আমার একটু খরচ বাইরে যায়, তাদের স্পেশাল হিসাবে চিন্তা করে আমার নিজস্ব মাল আমি নিজস্বভাবে আনছি, আলহামদুলিল্লাহ আর আর প্লাসের মাল আমি নিজস্ব মালে আনছি, 5 ইয়ার্স গ্যারান্টি আছে।
হুম,
এটা কিন্তু নিতে পারেন আপনারা, অনেক সাশ্রয় রেট। এটা রেট পাবেন আপনার হলো 180 টাকা, 180 টাকা 5 ইয়ার্স গ্যারান্টি পাবে, ঠিক আছে।
180 টাকা। হ্যাঁ,
এটা কালার আছে, আবার কালার নিলে কালার আছে।
হুম
আচ্ছা, এরপর আপনার অসংখ্য ধরনের মিটার আছে। এই দেখেন বিল্ডিং করছেন, মিটার লাগবে এখন।
হুম,
এই দেখেন মিটার লাগবে।
বিভিন্ন ধরনের 450 টাকা একটা মিটার শুরু, 450 টাকা, 800 টাকা, 1200 টাকা পর্যন্ত মিটার আছে।
মানে এই মিটার যে আমরা জানি যে 1000-1200 টাকা, কিন্তু আপনি বলতেছেন 450 টাকায় আপনার মিটার পাবেন, 2 বছরের গ্যারান্টি, ঠিক আছে?
450 টাকা ভাই, মাত্র 450 টাকা। গ্যারান্টি আছে 2 বছর, আবার গ্যারান্টি আছে।
আচ্ছা, মেন সুইচ লাগবে, হ্যাঁ
এরপর একটা মেন সুইচ লাগবে, এই দেখেন মেন সুইচ লাগবে, পল্লী বিদ্যুতের বা মিটার আপনার ইতে মেন সুইচ লাগবে, এই যে মেন সুইচ, ঠিক আছে, এই যে মেন সুইচ।
হ্যাঁ, মেন সুইচ আছে, হ্যাঁ।
মেন সুইচের পরে এর কি লাগবে? এখন আপনার সৌন্দর্যের গ্যাং সুইচ লাগবে।
এরপর গ্যাং সুইচ লাগবে,
এবার আপনি যতটুকু গ্যাং সুইচ যেটা নিতে পারেন, সর্বোচ্চ ডিসকাউন্ট পাবেন 55%, সর্বোচ্চ ডিসকাউন্ট ইনশাআল্লাহ 55%।
55% গ্যাং সুইচে,
ভাইজান বলে রাখি, এক এক মালের এক এক পার্সেন্ট। আমার রমজান মুখে কথাটা বলতেছি ভাই, আসলে পার্সেন্টটা খুঁজবেন না। যদি আপনার মাল নেওয়ার হয়, মালটা পছন্দ করেন, মালটা পছন্দ করে একটা দোকানদার, যে কোনো দোকানদারকে আপনি বললেন ভাই আমার এই মালটা পছন্দ হয়েছে, এই মাল দিয়ে আমার মিস্ত্রি এস্টিমেট অনুযায়ী কত টাকা আসে টোটাল দেখেন। পার্সেন্ট খুঁজেন না ভাই, পার্সেন্ট খুঁজলে আপনাকে দোকানদার অবশ্যই পার্সেন্টের পার্সেন্ট দিবে, কিন্তু মাল দেবে না। দেখা যায় 55%, 60%, 100% হিসাব করলে রেট পাবেন না, কিন্তু পার্সেন্ট পাবেন, তখন কিন্তু আপনার লস হবে ভাই, ঠিক আছে?
রাইট। আচ্ছা,
আপনাকে একটা নিউজ দিচ্ছি, এটা নিউজটা অবশ্যই মাথায় রাখবেন।
ওকে, হ্যাঁ,
এখানে 40% থেকে 55% পর্যন্ত গ্যাংসুইচ দিয়ে দিচ্ছি আমি ইনশাল্লাহ।
হুম হুম,
যেই ধরনের পছন্দ হয় আপনি এই ধরনের গ্যাংসুইচ নিতে পারবেন, ঠিক আছে?
ঠিক আছে,
এরপরে কি লাগবে? একটা হোল্ডার লাগবে।
হুম,
এই হোল্ডার কিন্তু 20 টাকা থেকে শুরু।
আচ্ছা,
এই একটা হোল্ডার কিন্তু আমার কাছে 20 টাকা ভাই, এটা 20 টাকা ভাই, 20 টাকা ভাই।
এটা কত? এটা এটা এটাই 20 টাকা। আচ্ছা, অনেকে তো আবার ধরে একটা বলে আরেকটা।
আরে না রে ভাই, এটা আর ইলেকট্রিক আল্লাহর রহমতে এই পর্যন্ত পান নাই। আল্লাহর রহমতে ইনশাআল্লাহ আপনারা যতদিন ধরে দেখতেছেন কাসেম ভাই একটু অন্যরকম ভিডিও করে, একটু দেখছেন ভাই, আল্লাহর রহমতে এটা 20 টাকা।
আচ্ছা, তাহলে এখন কথা হচ্ছে অনেকে মাল নিতে চায়, হ্যাঁ, তারা কুরিয়ারের মাধ্যমে নিবে, আসতে পারবে না, হ্যাঁ, সেক্ষেত্রে আপনার কি সুযোগ সুবিধা?
হ্যাঁ ভাই, সেই ক্ষেত্রে আমি বলি, যদি সে বাড়ির জন্য মাল নিতে হয়, যে একটা বাড়ি করছে অনেক শখ করে, কিন্তু আমার পছন্দের মাল আপনি নেবেন কেন? প্রশ্ন থাকে, আমার পছন্দের মাল আপনি কেন নেবেন?
নিঃসন্দেহে।
আপনার পছন্দের মতো আপনি একটা বিয়ে করছেন, আপনার পছন্দের মতো একটা শার্ট গায়ে দিয়েছেন আপনি, আপনার পছন্দ মতো আপনি একটা জিনিস ব্যবহার করতেছেন, এখন আমার পছন্দ মতো তো হবে না।
না,
এর জন্য বলি, এত কষ্টের একটা বাড়ি করছেন, প্রথম যদি যত কষ্টই হোক, যদি আপনি 2 টাকা সাশ্রয় চান যে আমি 1 লাখ টাকার মাল, আমার একটা বাড়ি করছি, 1 লাখ টাকার মাল লাগবে, সে অবশ্যই সাশ্রয় হবে। 1 লাখ টাকার মালে এখানে মিনিমাম 60,000 টাকা পাবেন। তাহলে 40,000 টাকা যদি আপনার সাশ্রয় হয়, তাহলে আপনি আসবেন না কেন? আমি বলি আপনি অবশ্যই কষ্ট হলো, একটু কষ্ট হলো, আধা ঘন্টা 1 ঘন্টা বা একদিন কষ্ট হলে এখানে আসেন, আইসা আপনার পছন্দ মতো মাল নিয়ে যান ইনশাল্লাহ।
আচ্ছা কাশেম ভাই, এটা খুব সুন্দর একটা কথা বলছেন, নিজের চোখে দেখলে সেটা হচ্ছে আনন্দের ব্যাপার, নিজের বাড়ির জন্য করবে।
আমার পছন্দ মতো মাল নেওয়া দরকার নেই। জি অবশ্যই। এরপর আরেকটা হচ্ছে দোকানদারের জন্য, দোকানদার একটা নতুন দোকান দিয়েছেন, আসতে পারবেন না, অনেকে বলে, অনেকে আমাকে বলে ভাই আমি আসতে পারবো না, কুরিয়ার মাধ্যমে মাল দেন। আমি সেই ভাইদেরকে বলি, ভাই আপনি একটা দোকান দিচ্ছেন, একটা নতুন দোকান দিচ্ছেন, একটা মেয়েকে বিয়ে করবেন, এখন মেয়েকে কিছুই দেখলেন না, খালি কবুল করে বিয়ে করে আসলেন, পরে কি জরগা ভালো? পরে জরগা ভালো না, আগে জরগা ভালো, আগে জরগা করে ভালো করে বুঝে নেন মেয়েটা কি কালো না সাদা, না সুন্দর না ফর্সা, নাকি পর্দাশীল নাকি বেপর্দা, আগে বুঝে নেন। আমার দোকানে যখন ব্যবসা করবেন তখন অবশ্যই প্রথম স্টার্টিংয়ে আপনি আসেন, কার সাথে ব্যবসা করবেন, কি মাল নেবেন, কোনটা লোহা, কোনটা লোহা কোনটা পিতল, ক টাকা দাম, ক টাকা বিক্রি, অবশ্যই দেখে শুনে আমি ইনশাআল্লাহ আমি বুঝাই দেবো।
এটা দেখে বুঝে তারপরে শুরু করেন।
আসেন ব্যবসা করতে হলে ইনশাআল্লাহ, ঠিক আছে।
ঠিক আছে। আচ্ছা কাসেম ভাই, তাইলে এটা হচ্ছে যারা আসতে পারবে তারা। এখন অনেক প্রবাসী ভাইয়েরা আছে যারা আসলে আসতে পারবে না, তারা চায়,
প্রবাসী ভাইয়েরা আসতে পারবে না, কিন্তু প্রবাসী ভাইদের প্রতিনিধিত্ব বাংলাদেশে আছে, আসে না?
হ্যাঁ
তাদের ওয়াইফ আছে, মা আছে, বাপ আছে, ভাই আছে, বোন আছে, বা আত্মীয় স্বজন আছে।
একান্তই যদি না পারে, একেবারে না পারলে
একান্তই ভাবেই যদি না পারে সেক্ষেত্রে ভাই আসলে কি করতে হবে, তাহলে দিতে হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
তাহলে আমি তাকে স্যাম্পল দেখাবো, স্যাম্পল অনুযায়ী উনি যেটা নেয় ইনশাল্লাহ বলবে। কিন্তু ভাই পার্সেন্ট খুঁজবেন না, মালের কোয়ালিটি যেটা যেরকম তার দামও এরকম ইনশাল্লাহ, ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে, ওকে। হ্যাঁ হুম হুম
এই দেখেন অসংখ্য ধরনের সার্কিট ব্রেকার আছে। 80 টাকা থেকে সার্কিট ব্রেকার শুরু। একটা সার্কিট ব্রেকার 80 টাকা কিনা, এলাকার দোকান থেকে কিনতে গেলে 150 টাকা 250 টাকা লাগে একটা সার্কিট ব্রেকার।
হুম সার্কিট ব্রেকার,
80 টাকা কিনা, আবার পাইকারি দোকানদার ওরা 150-200 টাকা বিক্রি করতে পারে ইনশাআল্লাহ।
এটা বাস্তব।
এই যে আরসিসিবি আছে ভাই, এই একটা আরসিসিবি আছে, আপনার শরীরের পশম লাগা পর্যন্ত পড়ে যাবে।
হ্যাঁ আচ্ছা
একটা যদি ইঁদুরে তার কাইটা ফেলে তাহলে কিন্তু ওটা পড়ে যাবে।
হুম আচ্ছা হ্যাঁ
এটা আরসিসিবি, ঠিক আছে, এটা ব্লাড কালেকশনের সাথে সাথে পড়ে যায়।
হুম
এরপরে আছে বড় এমসিসিবি সার্কিট ব্রেকার, একটা পুরো বাড়ির জন্য, 5তলা 3তলা 10তলা বাড়ির জন্য সার্কিট ব্রেকার লাগবে, সার্কিট ব্রেকার আছে, ঠিক আছে।
হুম আচ্ছা
ম্যাগনেটিক কন্টাক্ট, কারেন্ট থাকলেও চলবে, না থাকলেও যেগুলো চলে, ম্যাগনেটিক কন্টাক্ট, ঠিক আছে।
আচ্ছা
সার্কিট ব্রেকার বক্স, এই দেখেন সার্কিট ব্রেকার বক্স, মানে আপনার A to Z আমি কিন্তু দিয়ে দিচ্ছি আপনাকে।
হুম হুম
ক্যাপাসিটার, ক্যাপাসিটার কিন্তু ভাইয়া 35 টাকা থেকে ক্যাপাসিটার শুরু, 35, 45, 55, 80 টাকা পর্যন্ত ক্যাপাসিটার ইনশাআল্লাহ আমার কাছে আছে।
হুম 35 টাকা। হুম
মোটরের সুইচ, মোটরের সুইচ, ঠিক আছে।
হুম
কালারিং বাটাম হোল্ডার 68 টাকা থেকে শুরু, কালারিং বাটাম হোল্ডার 68 টাকা থেকে শুরু, 68 টাকা থেকে শুরু।
শুধুমাত্র 68 টাকায় আপনার কালারিং বাটনটা, বিভিন্ন ডিজাইন হবে না
68-র পরে 75, হ্যাঁ 75, 85, 100 টাকা পর্যন্ত কালার হোল্ডার আছে।
লাস্ট।
হ্যাঁ, ওসাকা টেপ 8 টাকা থেকে ওসাকা টেপ শুরু, পিস 8 টাকা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হুম
এরপরে হলো এই দেখেন সুইচ, 6 টাকা থেকে সুইচ কিন্তু শুরু। একটা সুইচ 6 টাকা কিনা, আমি আপনাকে একটু দেখাই ভাই, ব্যবসা করবেন কার সাথে করবেন ইনশাল্লাহ বিবেচনা করে আল্লাহ যাকে পাঠায় তার যার কাছে মন চায় তার কাছে আসেন ইনশাল্লাহ। একটা সুইচ 6 টাকা কিনা, বিক্রি কিন্তু সর্বনিম্ন 20 টাকা ভাইয়া, ঠিক আছে।
হুম হুম আচ্ছা, এগুলো দোকানদার ভাইয়েরা যারা আছে তারা নিতেছে আপনাদের কাছ থেকে।
দোকানদার ভাইয়েরা যারা আছেন স্পেশাল ভাবে যারা ব্যবসা করতে চান, A to Z একটা দোকান থেকে আপনারা সকল আইটেম নিয়ে কিভাবে আপনি ব্যবসা করতে পারেন ইনশাল্লাহ আমি শিখিয়ে দেবো। যদি শিখিয়ে দিয়ে আপনাকে যদি কোনো লাভ হয় আমার জন্য একটু দোয়া করবেন, আমাকে কিছু দিতে হবে না, শুধু আমাকে একটু দোয়া করবেন ইনশাল্লাহ।
ভাই ওই লোকটা ভালো থাকলে বা বেশি সেল হইলে তো আপনার কাছ থেকে মাল নিবে, এটা তো বাস্তব।
অবশ্যই ভাই নেওক বা নেওক সেটা আল্লাহ জানে, আমি তো জানি না সে নিবে কিনা, কিন্তু আমার জন্য যদি আমি ভালো সার্ভিস দেই, ভালো মাল দেই, আমার জন্য একটু দোয়া করবেন ভাইজান ইনশাআল্লাহ।
হুম রাইট রাইট। আচ্ছা, এখানে ব্যাপার হচ্ছে অনেক আইটেম, এই যে লাইটের আইটেমগুলো আমরা একটু দেখাই।
এই যে এসিডিসি লাইট আছে, এসিডিসি ডাবল ব্যাটারি আছে, সিঙ্গেল ব্যাটারি আছে।
হ্যাঁ
আপনি দেখেন একটা এসিডিসি আমাদের ব্র্যান্ডের মাল ওসাকা, এটা হলো কিন্তু ওসাকা ব্র্যান্ডের 785 টাকা গায়ে রেট, কিন্তু 12 ওয়াট একটা এসিডিসি 785 টাকা গায়ে রেট।
হুম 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 হুম
আপনি এলাকার দোকান থেকে কিনতে গেলে 700 750 টাকা লাগবে, আমরা কিন্তু তা নিচ্ছি না, আমরা মাত্র 500 টাকার মধ্যে নিচ্ছি, 500 টাকার মধ্যে নিচ্ছি ইনশাল্লাহ।
500 টাকায়
এরপরে 100 টাকাও এসিডিসি আছে, 100 টাকা এসিডিসি আছে ভাই, কি বলবো বলেন। এই যে 100 টাকা এসিডিসি ভাই, এগুলো কি বলবো, এই যে 100 টাকা এসিডিসি আছে, এগুলো চলে ভাই, ঠিক আছে।
এটা চলে। আচ্ছা, না এগুলো আসলে হকারি আইটেম।
আচ্ছা হকারি আইটেম,
হ্যাঁ যাই হোক, এখানে প্রচুর আইটেম আছে যেটা প্রয়োজন।
এই দেখেন বাসা বাড়ির জন্য লাইট আছে, এই যে স্পট লাইট আছে, Decoration light.
লাইট, এগুলো ডেকোরেশন লাইট। হ্যাঁ
এরপরে আপনি এটা বাড়ির বারান্দার জন্য বা এটা বাড়ির পুরো বাড়ির ফোকাসের জন্য লাইট আছে, ঠিক আছে, পুরো লাইট আছে 100 ওয়াট।
হুম,
এরপরে এক্সজস্ট ফ্যান আছে, গরম বাতাস হাওয়া বাইর করার জন্য, দুর্গন্ধ বাইর করার জন্য এক্সজস্ট ফ্যান, A to Z সব।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এরপরে আমরা এইবার চলে যাব আমাদের মেন যে আপনার বাড়ির মেন যে তারটা, তারে চলে যাব।
হুম
ভাই এই তারটা কিন্তু দেখেন আমাদের বিভিন্ন কালারের আছে।
হুম,
এখানে 1.0 RM light fan কালেকশনের জন্য, 1.3 RM light fan কালেকশনের জন্য, অর্থাৎ 3 বাই যেটাকে 1.5, 2.5, 2.0, 3 RM, 4 RM, 6 RM, 10 RM পর্যন্ত একুরেট সব সাইজ আমাদের এখানে আছে। এর এসি পর্যন্ত এবং পুরো বাড়ির ইন্ডাস্ট্রিয়াল বাড়ির পুরো মেন পাওয়ার পর্যন্ত আমার কাছে ইনশাআল্লাহ তার আছে, ঠিক আছে।
একদম লাইট ফ্যান থেকে এসি পর্যন্ত। হ্যাঁ, আচ্ছা, হুম,
ভাই এই তারগুলো কেমনে আপনি আমার কাছ থেকে কেন নেবেন, আমার মালগুলা কেন নেবেন, একটা প্রশ্ন থাকে। ভাই বলি বাস্তব কথা, এই মালগুলো যদি আপনি দেখেন অন্য অন্য ব্র্যান্ডের, বড় বড় ব্র্যান্ডের, আমি বলি না কোনো ব্র্যান্ড খারাপ, আমি কোনোভাবে বলি না ব্র্যান্ড ভালো।
বাস্তব কথা।
আমার ব্র্যান্ড যদি ভালো মনে করেন যে না ভাই আপনার ব্র্যান্ড ভালো, আপনার তারগুলো কোয়ালিটি ফুল, তাহলে আপনি ইনশাল্লাহ নেবেন। যে হ্যাঁ মিস্ত্রি দেখাইছেন, মিস্ত্রি দেখানোর পরে যদি বলছে হ্যাঁ লাগানো যাবে, তাহলে লাগাবেন, নাহলে মাল ফেরত দিয়ে ডাবল টাকা গাড়ি ভাড়া সহ আমি কনফারেন্স ভাড়া দিয়ে দেবো ইনশাআল্লাহ।
আচ্ছা,
এই মালগুলো আমাদের 1.0 1250 টাকা, 1.3 আছে 1450 টাকা, ঠিক আছে।
হুম হুম
যদি আপনি যে ক্যাটাগরি নেবেন এই ক্যাটাগরি অনুযায়ী জেলা দাম হবে।
হুম,
ভাই অনেকে দাম বলে দেয় 1450 টাকা, 1700 টাকা, 2000 টাকা, 2500 টাকা দাম বলে দেয়। ভাই আমি বলি ভাই বাস্তবটা তো সোজা না, 5 কয়েল তার, 10 কয়েল তার 1000 টাকা দেখায়। ভাই মাল এটি মাল না, এটি কি, এটি আল্লাহ খোদা জানে। 200 টাকা তার, 100 টাকা তার, আপনি কি দিবে ভাই?
নেওয়া ভালো না।
একটা সুইচ কিনতে লাগে 30 টাকা, একটা হোল্ডার কিনতে লাগে 50 টাকা, একটা বাটাম হোল্ডার কিনতে লাগে 50 টাকা, একটা লাইট কিনতে লাগে 100 টাকা, তাহলে কার তার কিভাবে 100 টাকা হয় ভাই?
এই জিনিসগুলো বুঝতে হবে, যারা ভিডিও দেখতেছেন তারা সম্পূর্ণ বিষয় বুঝবেন।
ভাই অবশ্যই আপনারা ভিডিওটা দেখেন, ভিডিওটা শেয়ার করে দেবেন। এই ভিডিও শেয়ারের মাধ্যমে হয়তো আপনার উপকার হতে নাও পারে, কিন্তু একটা মানুষের উপকার হবে ভাই, ঠিক আছে।
বাস্তব
আপনি এই তারগুলো নেবেন, অন্য অন্য ব্র্যান্ডে যদি 1 লক্ষ টাকা বিল হয়, আমার এখানে পাবেন এই মালগুলো সেম মাল, সেম কন্ডিশন মাল, ফায়ার প্রুফ, 100 বছর গ্যারান্টি, অরিজিনাল তামা, আমরা দিয়ে দিচ্ছি আপনার 60,000 টাকায়।
মানে 40%-এর মতো ছাড় এসে মোটামুটি।
60,000 টাকা, 40,000 টাকা সেভ। তাহলে আসবেন না কেন? অবশ্যই 40,000 টাকা সেভের জন্য নবাবপুরে সুন্দরবন মার্কেটে 7 নম্বর গেটে আসতে হবে, আর আর ইলেকট্রিক 52 নম্বর দোকানে আসতে হবে, ঠিক আছে।
আচ্ছা, এখন কথা হচ্ছে নবাবপুর থেকে সারা বাংলাদেশে মাল যায়, এখন এছাড়া আর কোনো বিকল্প পথ নাই, ঠিক আছে?
পুরো নবাবপুর থেকে 64 জেলায় মাল যায়। জি না, এই দেখেন, এই যে লাইট আছে, এই দেখেন কেটা লাইট আছে, একটা রুমের জন্য পুরো ফকফকা আলো, কেটা লাইট আছে, ওসাকা আছে, সানপ্লাস আছে, সুপার স্টার আছে, এই যে ওয়ালটন আছে, হ্যাঁ, এরপরে আপনার হলো ক্লিক আছে, সব ধরনের মাল আমাদের কাছে ইনশাআল্লাহ আছে।
সবাই এই নবাবপুর থেকেই মাল নিয়ে বিক্রি করে, ঠিক আছে? হুম, আচ্ছা, হুম হুম, বাহ, হুম, দেখি তো।
ডিশের তার আছে, এই দেখেন ডিশ তার আছে, এই যে ডিশের তার, এই যে ডিশ তার আছে কিন্তু ভাই, হ্যাঁ বাসা বাড়ির জন্য ডিশের তার আছে।
হুম, এটা বাসা বাড়ির জন্য সব রাখছেন একেবারে। হ্যাঁ,
ডিশের তার কিন্তু ভাই 850 টাকা এক কয়েল তার মাত্র, হ্যাঁ গজ কিন্তু 30 টাকা বিক্রি হয়, ঠিক আছে ভাই, এলাকা থেকে নিলে 30 টাকা বিক্রি হয়।
এক কয়েল। আচ্ছা, বহুত। হুম,
এই দেখেন ভাই আমাদের সব সাইজ মাল আছে, সকল সাইজ মাল আছে।
আচ্ছা, ডিশের তারে। হ্যাঁ, ওকে।
এরপরে যদি আপনার কোনো ব্র্যান্ড লাগে, আমার ব্র্যান্ড ছাড়াও যদি আপনার ব্র্যান্ড আমার কোনো বিআরবি, এই দেখেন বিআরবি, এসকিউ, বিজলি, আর আর, বিবিএস, প্রত্যেক কেবলস আমার কাছে ইনশাআল্লাহ আমি আছে, আপনারা নিতে পারবেন।
হুম, এসকিউ, হ্যাঁ হ্যাঁ, সব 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 ব্র্যান্ড আছে।
আমার কাছে আইসা আমার কাছ থেকে মাল নিতে হবে এরকম না, আপনারা আসবেন, আসার পরে ইনশাআল্লাহ যদি ভালো মনে হয় যে কাশেম ভাইয়ের মালগুলো ভালো, ওনার কাজ ভালো, ওনার মালগুলো ভালো, ওনার গ্যারান্টি সব কিছু ঠিক আছে, তাহলে মাল নেবেন। নাহলে এখানে বিল করে দেখে যাবেন, স্লিপ করে যাবেন, অন্য দোকানে জাস্টিফাই করে যদি কম পান তাহলে নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই বা জানি। এই দেখেন আমাদের নিজস্ব ব্র্যান্ডেরও কিন্তু সুইচ সকেট আছে, এই যে সুইচ সকেট, এনডি কাট আউট, এই যে রেগুলেটর, ঝুলানো হোল্ডার, A to Z আমাদের নিজস্ব মালই আপনি নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ।
যদি ব্যবসা করতে হয় তাহলে আপনার সকল আইটেম এক দোকান থেকে পেয়ে একটা কোম্পানি থেকে ব্যবসা করতে পারবেন। এবং প্রত্যেকটা আইটেম যদি বিক্রি নাও করতে পারেন অবশ্যই মাল ফেরত দিয়ে টাকা ফেরত, অবশ্যই মাল ফেরত, এটার বদলে অন্য মাল নিতে পারবেন। 6 মাস, 1 বছর, 3 মাসের মধ্যে যদি না বিক্রি করতে পারেন অবশ্যই নিতে পারবেন। সারা বাংলাদেশের ভিতরে 64 জেলায় যতগুলো থানা আছে প্রত্যেকটা জেলায় প্রত্যেকটা থানায় আমি ইনশাল্লাহ কন্ডিশনের মাধ্যমে ইনশাল্লাহ মাল দিয়ে থাকি। সেক্ষেত্রে আপনি অবশ্যই কিছু টাকা অগ্রিম করতে হবে আমাকে। অগ্রিম করার পরে যত টাকা থাকবে ওই বাদবাকি টাকা ট্রান্সপোর্টে দিয়ে দিবেন, আপনাকে মালগুলো দিয়ে দিবে, আপনার টাকা ওইখানে দিয়ে দিলে মালগুলো দিয়ে দিবে, ঠিক আছে।
আচ্ছা, এই যে দেখেন সিলিং ফ্যানের কিন্তু অভাব নেই, ঠিক আছে?
সিলিং ফ্যান, এই দেখেন সিলিং ফ্যান, টিবিএস, কাশ্মীর, এই যে বিআরবি।
কেমন দাম হয় এগুলা ভাই, কত থেকে কত পর্যন্ত একটু ধারণা দেন।
ভাই এগুলো দাম কম ভাই, এগুলো দাম অনেক কম ভাই। এই দেখেন ডিজাইন করা ফ্যান, এই যে ডিজাইন করা ফ্যান ভাই, আসলে কি বলবো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
এই দেখেন এই যে ভীষণ আছে, ক্লিক আছে, ঠিক আছে, আল রশিদ আছে, এই যে বাসা বাড়ির জন্য লাইট আছে, টেপ আছে, টাই আছে, মাল্টিপ্লাগ আছে।
হ্যাঁ হ্যাঁ, অভাব নেই, এগুলো তো আছে।
এই সর্বনিম্ন ভাই হলো 1750 টাকা, 1750, 5 বছর গ্যারান্টি, 5 বছর গ্যারান্টি।
কিন্তু ফ্যান সর্বনিম্ন কত থেকে শুরু হয়? 1750 টাকা সিলিং ফ্যান, 5 বছর গ্যারান্টি। আচ্ছা, হ্যাঁ,
এরপরে দেখাই ভাই আমরা চার্জার ফ্যানটা। এই দেখেন এটা হলো আমাদের চার্জার ফ্যানের শোরুম, ঠিক আছে।
আচ্ছা,
এখান থেকে পুরো বাংলাদেশের 64 জেলায় আমরা চার্জার ফ্যান বুকিং দিয়ে থাকি। শীতের জন্য অবশ্যই শীতে বুকিং নিতে পারবেন, গরমের জন্য গরমে মাল নিতে পারবেন। এই দেখেন চার্জার ফ্যানের অসংখ্য ধরনের চার্জার ফ্যান আছে ইনশাআল্লাহ, ঠিক আছে।
অভাব নেই। হ্যাঁ, অভাব নাই দেখেন।
এই দেখেন অসংখ্য ধরনের ছোট ছোট বড় থেকে charger fan A to Z সকল চার্জার ফ্যান আমাদের এখান থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ, ঠিক আছে। কিন্তু চার্জার ফ্যানের ব্যাপারটা একটু বলে দেই, চার্জার ফ্যানের রেট আপ ডাউন করে, ঠিক আছে ভাই। এটা অবশ্যই ভাই শেয়ার বাজারের মতো চার্জার ফ্যানের রেট আপ ডাউন করে। আপনারা একাত্মভাবে আজকে যে রেটটা কালকে রেট এটা নাও থাকতে পারে, এটা বলে দিচ্ছি ভাইয়া। আজকে রেট বললাম, আপনি আমার থেকে রেট নিলেন 2000 টাকা, কালকে আবার ফোন দিলেন ভাই এটা রেট, এটা 10 কার্টন মাল পাঠায় দেন, 20 টাকা মাল পাঠায় দেন, তখন কিন্তু রেট এটা নাও থাকতে পারে ভাইজান। এই জন্য প্রতিদিনেরটা প্রতিদিন আপ ডাউন করবে, আপনাকে ফোনের মাধ্যমে জানিয়ে নেবেন। তাহলে ইনশাআল্লাহ আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে রমজানুল মোবারকের শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।